পাঁচটি জিনিস সাফল্যের লক্ষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। বন্ধুগণ, আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো। তো এই মতো যে যেখান থেকে আমার ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি খুবই ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসলাম, যেটা আমি শুরুতে বলেছি পাঁচটি জিনিস সাফল্যের লক্ষ্য, সাফল্যের লক্ষণ। আসুন আমরা জেনে নেই এক এক করে যে পাঁচটা জিনিস কি। যে পাঁচটা জিনিস যদি আপনার ভালো হয়, আপনার সাফল্য ধরা দিবেই, সাফল্য আসবে ইনশাআল্লাহ। আর এই কথাটি কিন্তু আমার আপনার কথা না, এই কথাটুকু বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক নম্বরে হচ্ছে স্বামী স্ত্রীর মন মানসিকতা এক হওয়া চাই। স্বামী স্ত্রী উভয়ের মন মানসিকতা এক হইতে হবে। এখন স্বামী একটা বলল, স্ত্রী আর একটা বলল, তাহলে কিন্তু হবে না। উভয়ের মন মানসিকতা এক হইলে আপনি যে কোনো কাজে সাকসেস হতে পারবেন। দ্বিতীয় নম্বরে সন্তান সন্ততির নেককার হওয়া চাই। আপনার সন্তান এবং সন্ততি, আপনার সন্তান ছেলে মেয়ে তারা নেককার হতে হবে। আপনি যদি সাফল্যের চাবিকাঠি পেতে চান, আপনার সাফল্য অর্জন করতে চান, তাহলে আপনার দ্বিতীয় নম্বরে যেটা, সেটা আপনার সন্তানরা নেককার হতে হবে। তিন নম্বরে ভাই বন্ধু নেককার হওয়া চাই। ভাই বলেন আর বন্ধু বলেন, তারাও নেককার হতে হবে। একটা কথা আছে, সৎ স্বর্গ সর্ববাস, অসৎ স্বর্গ সর্বনাশ। তার মানে হচ্ছে আপনি বন্ধু বান্ধব গঠন করলেন, কিন্তু আপনার বন্ধু এতই খারাপ যা আপনাকে খারাপ বানাতে বেশি দিন লাগবে না। এমন যদি বন্ধু হয় তাহলে কিন্তু হবে না। আপনার ভাই ভাই আছে ঠিক আছে, কিন্তু অনেক সময় আপনাকে ভাই এমন বুদ্ধি দেয় যাতে ভাই উপরে উঠতে পারে, আপনার নিচে পড়ে যান। তাই ভাই হোক আর বন্ধু হোক, তারা নেককার হতে হবে, তাহলে আপনার সাফল্য অর্জন করতে পারবেন। চার নম্বরে প্রতিবেশী কর্মশীল, সৎকর্মশীল হওয়া। প্রতিবেশী সৎকর্মশীল হইতে হবে। আপনি যারা প্রতিবেশী থাকবে তারা সৎ মানুষ, সৎকর্মশীল বা সৎভাবে জীবনযাপন করতেছে, এ ধরনের মানুষ হতে হবে। পাঁচ নম্বরে নিজ শহরে রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া, অর্থাৎ আপনার নিজ শহরে নিজ এলাকায় যদি আপনার রোজগারের ব্যবস্থা হয়ে যায় তাহলে আপনার সাফল্য ধরা দিবে, সাফল্য আসবে। এই পাঁচটা জিনিস হচ্ছে আপনার সাফল্য অর্জনের লক্ষণ। তো বন্ধুগণ, বুঝতে পারছেন যে সাফল্য অর্জন করতে হলে আপনি শুধু দুনিয়া নয়, আখিরাতের সাফল্য এটা বলতে পারেন, দুনিয়াও বলতে পারেন। তাহলে এই সাফল্য অর্জন করতে হলে আপনার পাঁচটা গুণ থাকতে হবে, পাঁচটা জিনিস আপনার থাকতে হবে, আর পাঁচটা জিনিসই আমাদের থাকা উচিত। সব কিছুই ভালো, সব কিছু থাকতে হবে ভালো। যদি আপনার এর ব্যতিক্রম হয় তাহলে কিন্তু হবে না ভাই। তো আসুন আমরা এই সাফল্য অর্জনের লক্ষ্যে আমাদের ফ্যামিলি, পরিবার, পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী সকলকে আমরা নেককার হিসাবে গড়িয়ে ওঠার চেষ্টা করবো ইনশাআল্লাহ।